Arunachal Pradesh নিয়ে গত ৬ দশক ধরেই দ্বন্দ্বে জড়িয়ে আছে দুই প্রতিবেশী দেশ ভারত ও চীন। রাজ্যটিকে নিজেদের বলে দাবি করে আসছে Beijing. গেল বছর অঞ্চলটির নতুন একটি মানচিত্র প্রকাশ করে Xi Jinping প্রশাসন। সেখানে গোটা অঞ্চলকে চীনের ভূখণ্ড হিসেবে দেখানো হয়। চলমান উত্তেজনার মধ্যে এবার অরুণাচলে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করতে যাচ্ছে ভারত। সীমানা নিয়ে চীনের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই অরুণাচলে ১২টি জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে ভারতের কেন্দ্রীয় বিজেপি সরকার। মোদী প্রশাসনের উচ্চ পর্যায়ের একাধিক সূত্রের বরাত দিয়ে এমন প্রতিবেদন প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন এরই মধ্যে দেশের উত্তর পশ্চিমাঞ্চলে জলবিদ্যুৎ প্রকল্পের জন্য ৭,০৫০ কোটি রুপি বরাদ্দ দিয়েছেন। এই অর্থের মধ্যে অরুণাচলে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য রাখা হয়েছে ৯০০ কোটি রুপি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
রয়টার্স আরও জানায়, ভারতের উত্তর পূর্বাঞ্চলের অবকাঠামোগত উন্নয়ন, বিভিন্ন রাজ্যের প্রত্যন্ত অঞ্চলের জনগণকে বিদ্যুৎ সুবিধা প্রদান এবং স্থানীয়দের পুনর্বাসন করতে এই অর্থ ব্যয় করা হবে। জলবিদ্যুৎ কেন্দ্রগুলোর এই মেগা পরিকল্পনা ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট ঘোষণার সময় মোদী সরকার উন্মোচন করবে বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। যদিও ভারতীয় অর্থ ও বিদ্যুৎ মন্ত্রণালয় এবং চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এই ইস্যুতে কোনো মন্তব্য করেনি। ভারত এবং চীনের মধ্যে প্রায় ২,৫০০ কিলোমিটার সীমান্ত রয়েছে, যার বেশিরভাগই অনির্ধারিত। অরুণাচলকে দক্ষিণ তিব্বতের একটি অংশ হিসেবে দাবি করে চীন। তাই এই অঞ্চলে ভারতীয় যে কোনো অবকাঠামো নির্মাণ প্রকল্পে তীব্র বিরোধিতা করছে Beijing. ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।